বেদাঙ্গ হল হিন্দু ধর্মীয় গ্রন্থ বেদের ছয়টি সহায়ক শাখা, যা প্রাচীনকালে উদ্ভূত হয়েছিল, যা বেদের অধ্যয়নের সাথে সম্পর্কযুক্ত। এগুলো হল শিক্ষা, কল্প, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত ও জ্যোতিষ। বেদের সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ যথারীতি পাঠের জন্য এবং তাদের অর্থবোধ এবং বিনিয়োগ সহায়ক এই বেদাঙ্গ। উপনিষদ রচনার পূর্বে বেদাঙ্গ রচিত হয়েছিল, কারণ উপনিষদে বেদাঙ্গের নাম দেখা যায়। পরিনীয় শিক্ষায় বেদাঙ্গকে বেদের ছয় অঙ্গরূপে বর্ণনা করা হয়েছে। বেদের পাদদেশ হচ্ছে ছন্দ, বেদের হস্তযুগল হচ্ছে কল্প, বেদের চক্ষু হচ্ছে জ্যোতিষ, বেদের কর্ণ বা কান হচ্ছে নিরুক্ত, বেদের নাক হচ্ছে শিক্ষা এবং বেদের মুখ হচ্ছে ব্যাকরণ। এই ছয়টি অঙ্গসহ বেদ অধ্যয়ন করলে হিন্দু ধর্ম মতে ব্রহ্মলোক প্রাপ্ত হয়। অঙ্গ ব্যতীত যেমন অঙ্গীর শরীরধারীর পরিচয় যেমন অসম্ভব, তেমনি বেদাঙ্গ ব্যতীত বেদের সম্পূর্ণ পরিচয় সম্ভব নয়। সর্ববেদাঙ্গের মাঝে শিক্ষাকে প্রথম স্থান দেওয়া হয়েছে, যা বৈদিক যুগ থেকে বর্তমান পর্যন্ত রক্ষিত হয়ে আসছে। এতে বেদের বর্ণ, স্বর, মাত্রা ইত্যাদি যথাযথ উচ্চারণ ও প্রয়োগ বিধি লিপিবদ্ধ আছে। পাণিনীয় শিক্ষা ও নারদীয় শিক্ষা বৈদিক অধ্যয়নের এই ক্ষেত্রের প্রাচীন পাণ্ডুলিপির উদাহরণ। প্রত্যেক বেদেরই আলাদা আলাদা শিক্ষা রয়েছে। চতুর্বেদের অধিকাংশ মন্ত্রসমূহ ছন্দবদ্ধ।
এ সকল ছন্দ অক্ষরবৃত্ত বা অক্ষর ছন্দ, যা অক্ষর গণনায় ছন্দ নির্ধারণ করতে হয়। বেদে সাতটি ছন্দ দেখা যায়, যেমন গায়ত্রী, উষ্ণিক, অনুস্তুপ, বৃহতি, পংক্তি, ত্রিষ্টুপ এবং অগতি। এই সাতটি ছন্দ পরমেশ্বরের সাতটি রূপ কল্পনা করে। বৈদিক গ্রন্থসমূহের শব্দ প্রয়োগ এবং অর্থ ব্যবহার নিয়ে ব্যাকরণ শাস্ত্রের আলোচনা করা হয়। পাণিনির অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থের প্রকৃষ্ট উদাহরণ। নিরুক্ত হল বেদের অর্থ সম্পূর্ণভাবে নিরূপণের জন্য একটি বৈদিক শাস্ত্র। নিরনিঃশেষ রূপে পদসমূহ যেখানে উন্মুক্ত হয়েছে তাকে নিরুক্ত বলে। বেদের সংস্কৃত শব্দরাশি সংগ্রহ ও যথাযথ ব্যাখ্যা প্রসঙ্গে এ শাস্ত্র আলোচনা করে। কল্প হচ্ছে আচার নির্দেশ। ব্রাহ্মণ অংশে বর্ণিত যজ্ঞের অনুষ্ঠান প্রক্রিয়াসমূহ নিয়ে সূত্রাকারে যেসব গ্রন্থ রচিত তাকেই কল্পসূত্র বা কল্প বলা হয়। কল্পসূত্রের দুটি বিভাগ রয়েছে, শ্রৌতসূত্র এবং গৃহসূত্র। এটি বৈদিক আচার অনুষ্ঠানের জন্য সঙ্গতিপূর্ণ পদ্ধতি। জ্যোতিষ হচ্ছে নক্ষত্র এবং নক্ষত্রের অবস্থান নির্ণয় এবং জ্যোতির্বিদ্যার সাহায্যে আচার অনুষ্ঠানের সঠিক সময় নির্ধারণ করার প্রক্রিয়া। এটি বৈদিক দিন, ক্ষণ, সময় স্থির করার জন্য সহায়ক। বেদাঙ্গসমূহের বিস্তৃতি প্রাচীনকালে রয়েছে এবং বৃহদারণ্যক উপনিষদ এটিকে বৈদিক গ্রন্থ ব্রাহ্মণ স্তরের অবিচ্ছেদ্য অংশ হিসেবে উল্লেখ করেছেন। বেদ অধ্যয়নের এই সহায়ক শাখাগুলো লৌহযুগের ভারতে বেদের বিন্যাসের সাথে উদ্ভূত হয়। কোন সময় সর্বপ্রথম স্বর বেদাঙ্গের তালিকা হিসেবে ধারণা করা হয়েছিল তা স্পষ্ট নয়। সম্ভবত বেদাঙ্গ বিকাশ হয়েছিল বৈদিক যুগের শেষের দিকে, খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের মাঝামাঝি বা তারও পরে। রীতির একটি প্রাথমিক পাঠ্য হল প্রাচীন ভারতীয় ব্যাকরণবিদ এবং ভাষাবিদ চাস্ক এর নিঘণ্টু, মোটামুটিভাবে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে বহু শতাব্দী আগে রচিত বৈদিক শাস্ত্রগুলোর ভাষা সেই সময়ের লোকদের কাছে খুবই প্রাচীন হয়ে উঠেছিল। তাই বৈদিক শাস্ত্র অধ্যয়নের এই সহায়ক ক্ষেত্রগুলো আবির্ভূত হয়েছিল। বেদের জন্য আনুষঙ্গিক অধ্যয়ন হিসেবে বেদাঙ্গগুলো বিকশিত হয়েছিল। তবে এর মাত্রার অন্তর্দৃষ্টি, শব্দ এবং ভাষার গঠন, ব্যাকরণ, ভাষাগত বিশ্লেষণ এবং অন্যান্য বিশ্লেষণগুলো বৈদিক পরবর্তী অধ্যয়ন, শিল্পকলা, সংস্কৃতি এবং হিন্দু দর্শনের ভিন্ন ভিন্ন শাখাকে প্রভাবিত করেছিল। উদাহরণস্বরূপ বলা যায়, বেদাঙ্গের একটি অংশ কল্প ধর্মসূত্রের জন্ম দেয়, যা পরবর্তীকালে ধর্মশাস্ত্রে বিস্তৃত হয়।